আসসালামু আলাইকুম এভরিওয়ান, souchin belkoni Bagan-এ আপনাদেরকে স্বাগতম। আজ কথা বলবো উপকূলীয় অঞ্চলগুলোতে কি কি গাছ রোপণ করা যায় এবং ফলন ভালো পাওয়া যায়। এর মধ্যে অনেক গাছই যে কোনো অঞ্চলেই হয়, তবে উপকূলীয় অঞ্চলে সবথেকে ভালো ফলন হয়। যেমন চালতা। আপনারা চালতার গাছ রোপণ করতে পারেন। চালতার গাছ রোপণ করলে ভালো হয় এবং সব থেকে ভালো ফলন পাওয়া যায়। এরপর বাতাবি লেবুর গাছ রোপণ করতে পারেন। উপকূলীয় অঞ্চলগুলোতে বাতাবি লেবুর গাছ অনেক ভালো হয় এবং ফলনও ভালো পাওয়া যায়, তাই বাতাবি লেবুর গাছ রোপণ করতে পারেন। এরপর নারিকেলের গাছ রোপণ করতে পারেন। নারিকেলের গাছ উপকূলীয় অঞ্চলগুলোতে খুব ভালো হয় এবং ফলনও ভালো পাওয়া যায়। এরপর পেয়ারার চারা রোপণ করতে পারেন। উপকূলীয় অঞ্চলগুলোতে পেয়ারার চারা রোপণ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর সফেদার চারা রোপণ করতে পারেন। সফেদার চারা রোপণ করলে গাছও ভালো হয়, ফলনও ভালো পাওয়া যায়। তাই উপকূলীয় অঞ্চলগুলোতে সফেদার চারা রোপণ করতে পারেন। এরপর কদবেলের চারা রোপণ করতে পারেন। উপকূলীয় অঞ্চলগুলোতে কদবেলের চারা সবথেকে ভালো হয় এবং ফলন ভালো পাওয়া যায়। এরপর অরবরই গাছ রোপণ করতে পারেন। অরবরইয়ের গাছ রোপণ করলে ভালো ফলন পাওয়া যায় এবং গাছও ভালো হয়। এরপর আমড়ার চারা রোপণ করতে পারেন। উপকূলীয় অঞ্চলগুলোতে আমড়ার গাছ সবথেকে ভালো হয় এবং ফলনও সবথেকে ভালো পাওয়া যায়। তাই চেষ্টা করুন উপযুক্ত গাছগুলো রোপণ করার। এরপর চুকুর চারা রোপণ করতে পারেন। উপকূলীয় অঞ্চলগুলোর জন্য চুকুর চারা সবথেকে ভালো এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর খুদি জামের চারা রোপণ করতে পারেন। উপকূলীয় অঞ্চলগুলোতে খুদি জামের গাছ খুব ভালো হয় এবং ফলনও সবথেকে ভালো পাওয়া যায়।
এরপর তরমুজের গাছ লাগাতে পারেন। উপকূলীয় অঞ্চলগুলোতে তরমুজের গাছ খুব ভালো হয় এবং ফলনও খুব বেশি পাওয়া যায়, তাই আপনারা তরমুজের গাছ লাগাতে পারেন। এরপর আমরুলের চারা রোপণ করতে পারেন। উপকূলীয় অঞ্চলগুলোতে আমরুলের চারা খুব ভালো হয় এবং ফলনও ভালো পাওয়া যায়। এরপর বিলাতি গাবের চারা রোপণ করতে পারেন। উপকূলীয় অঞ্চলগুলোতে বিলাতি গাবের চারা খুব ভালো হয় এবং ফলনও ভালো পাওয়া যায়। এরপর হরিতকির চারা রোপণ করতে পারেন। উপকূলীয় অঞ্চলগুলোতে হরিতকির চারা রোপণ করলে গাছ সবথেকে ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর বহেরার চারা রোপণ করতে পারেন। উপকূলীয় অঞ্চলের জন্য বহেরার চারা খুব ভালো এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর আমলকি চারা রোপণ করতে পারেন। উপকূলীয় অঞ্চলের জন্য আমলকির গাছ খুব ভালো হয় এবং ফলনও ভালো পাওয়া যায়। এরপর কেওড়ার চারা রোপণ করতে পারেন। উপকূলীয় অঞ্চলগুলোতে কেওড়ার চারা খুব ভালো জন্মে এবং ভালো ফলন পাওয়া যায়, তাই চেষ্টা করুন উপযুক্ত গাছ লাগানোর জন্য। এরপর গোলপাতা অথবা গোলফল বলা হয়, এই গাছের চারা রোপণ করতে পারেন। উপকূলীয় অঞ্চলগুলোতে গোলপাতা অথবা গোলফল খুব ভালো হয় এবং ফলনও ভালো পাওয়া যায়। এরপর তাল গাছের চারা রোপণ করতে পারেন। উপকূলীয় অঞ্চলগুলোতে তাল গাছ খুব ভালো হয় এবং ফলনও খুব ভালো পাওয়া যায়। এরপর আপনারা পানি ফল লাগাতে পারেন। পানি ফলের চারা উপকূলীয় অঞ্চলগুলোতে খুব ভালো হয় এবং ফলনও খুব ভালো পাওয়া যায়। এরপর বৈচির চারা রোপণ করতে পারেন। বৈচির চারা রোপণ করলে খুব ভালো গাছ হয় এবং ভালো ফলন পাওয়া যায়। উপকূলীয় অঞ্চলগুলোর জন্য খুব ভালো। এরপর তেঁতুলের চারা রোপণ করতে পারেন। তেঁতুলের চারা উপকূলীয় অঞ্চলগুলোর জন্য খুব ভালো এবং ফলনও খুব ভালো পাওয়া যায়।
তাই চেষ্টা করুন যে সব চারা উপকূলীয় অঞ্চলে খুব ভালো হয় এবং ফলন ভালো পাওয়া যায় সেই সব গাছ রোপণ করার। আপনারা যদি আমার চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হন তাহলে please like, comment, share and subscribe করবেন।